খুলবে ভাই, ওই জন্য বিয়ে দেওয়া লাগবো। আর কম না।
আম্মু, আম্মু শোনো, তোমাকে তোমাকে বিয়ে দিতে চাই, বিয়ে করবা?
হ্যাঁ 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 করবোই তো।
কোথায় বিয়ে করবা?
বাইরে,
বাইরে বাইরে কোথায়?
আমাদের বাড়ি বাইরে বাইরে ছিল না।
বাইরে। তুমি কি করবা?
বিয়ে দিব।
বিয়ে করবা?
হ্যাঁ
বাজিদের কাছে বিয়ে দিব।
না না না, বাইরে বাইরে।
বাইরে, বাইরে বিয়ে দেওয়া লাগবো। বাইরে বিয়ে দিলে পর তাহলে
তোমাকে না আজকে খুব, আর তোমাকে আজকে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা এই এটা পরে
হ্যাঁ,
ইয়ে
তোমাকে না আজকে আজকে বিয়ে বিয়ে আজকে বিয়ে দেওয়ার মতো লাগতেছে। মানে বিয়ে হইলে মানুষ সুন্দর হয় না, বিয়ে দিতে মানে সুন্দর হয় না, মেকআপ দেয়, তারপরে লিপস্টিক দেয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মিষ্টি দে, সব কিছু দে, তারপরে কাজল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তুমি তোমার মামা কও যে আমি জামা খুলতে পারি, আমাকে আমি বিয়ে দেবো।
আমি জামা খুলতে পারি, আমাকে এখন বিয়ে বিয়ে দাও।
তুমি জামা খুলতে পারো?
হ্যাঁ
আল্লাহ, তাহলে তো তোমাকে বিয়ে দিতেই হবে।
হ্যাঁ,
বিয়ে তোমার পাত্র তোমার জানাশোনা আছে?
বাবাই বাবাই তো বাবাই তো আসবে, সবাই মানুষ আসবে।
তোমার তোমার পাত্র কি তোমার বাবাই ঠিক করে রাখছে?
পাত্র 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 ওইটা গলায়, পাত্রটা ফালাই দিছে, ওইটা গলায়।
তাই? ও, তাহলে এখন কি করবা?
হ্যাঁ,
কি করবা এখন?
এখন তো এখন আমি খা শসা খাবো, ওই শসাটা আমার জন্য আম্মু দিছে।
তা সোজা খাবা?
হ্যাঁ,
তো তোমার পাত্র কো? তোমার বিয়ে বিয়ে দিতে হবে না?
পাত্র তো আছে,
পাত্র কই?
এখন তো কি পাত্র কি কিনে আনা তো।
পাত্র কিনে আনতে হবে।
হ্যাঁ, না,
পাত্রকে কিনে আনতে হয়। কি হাসতেছো কেন?
পাত্র যে পাত্র যে করি তা।
তোমার পাত্রটা কিনে কিনে আনবো।
হ্যাঁ
ও হানি ভাইয়ের কাছে দেওয়া যাবো।
হানিফ মামা, হানিফ মামাকে চিনো?
হ্যাঁ, চিনি।
হানিফ মামাকে চিনো?
হ্যাঁ,
হানিফ মামার সাথে তোমার বিয়ে দিয়ে দেই।
আচ্ছা
তোমার কোনো আপত্তি আছে?
আছে তো, কি কি কিছুই নাই।
কি আছে আপত্তি?
আপু তো আছে,
আপত্তি আছে বলতে একটাই, সেটা হলো মাথায় চুল নাই।
আছে তো এই যে।
তোমার না, হানিফ মামুর, তোমার পাত্রর, তোমার পাত্রর মাথায় চুল নাই, ওইটা আপত্তি?
হ্যাঁ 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 হ্যাঁ, না এমনি না।
ওইটা আপত্তি? <laughs>
কইলে আমি জামা খুলতে পারি না, আমি বিয়ে দেবো।
এই দেখো।
ও তুমি জামা খুলতে পারো?
হ্যাঁ,
তাহলে কি করব?
বিয়ে দিবে, বিয়ে দিবে।
কি তাহলে বিয়ে দিব?
হ্যাঁ
জামা খুলতে পারলে বিয়ে দেয়?
হ্যাঁ,
তা না না সিরবো, তা না না
এই যে,
খুললো না, তুমি খুললো বাবা দেখছি, খুললো না।
এই যে।
খুলতে পারোই তো, বিয়ে তো দিবই,
হ্যাঁ পারি। হ্যাঁ একটু পরে দিবা।
একটু পরে দিব। তাহলে কোন দিন বিয়ে দিব?
হ্যাঁ
কোন দিন বিয়ে দিব?
একটু পরে।
একটু পরে,
হ্যাঁ
একটু পরে বিয়ে দিব।
হ্যাঁ,
তাহলে কার সাথে দিব?
হালিমা আমার সাথে।
তোমার হানিফ দাদু হয় এটা, দাদু, এটা হানিফ দাদু, নানু
হ্যাঁ হ্যাঁ
বলছো। তাহলে তাহলে কি হ্যাঁ সাথে বিয়ে দিব?
হ্যাঁ
আর কোনো পাত্র খুঁজে পাইলে না? হ্যাঁ, এই পাত্রই, এই চান্দি ছিল পাত্র
হ্যাঁ
অনেক সুন্দর হবে।
হ্যাঁ,
তুমি ওই চাঁদির উপরে ক্যারাম ক্যারাম খেলতে পারবা।
ওই যে গাড়ি খেলতে পারবো, মজা করতে পারবো, লাফাইতে পারবো, সব কিছু করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কবুজ শিশু
গুটিমালা দিয়ে খেলতে পারবো, পানি দিয়ে খেলতে পারবো, সব কিছু দিয়ে খেলতে পারবো।
হ্যাঁ। আচ্ছা খেলো। আর বিয়ে মানে কি বুঝো?
হ্যাঁ,
কি
মিহি দিবে
মেহেদি দেয়? বিয়ে মানে মেহেদি দেয়। আর আর কি করে?
আর চোখে কাজল দেয়,
চোখে কাজল দেয়, আর
আর ঠোঁটে লিপস্টিক দেয়,
আর ঠোঁটে লিপস্টিক দেয়, আর কি
আর গালে গালে ই দেয়,
কি
সমুদ্র
শুনু দেয়, আর গালে মেকআপ দেয়, আর গালে
আর মেকআপ, আর
ফেস ওয়াশ করে
ফেস পাউডার দেয়,
ও আর চুল?
চুল কিছু।
কেন চুল সাজায় না?
হ্যাঁ,
চুল সুন্দর করে বাঁধে।
হয়েছে থু
আর কি?
আর
চোখ আর্ট করে,
হ্যাঁ চোখ করে।
আর সুন্দর জামা পরে,
সাজে।
তারপরে তারপরে
কানে দুল দেয়, নাকে ফুল দেয়, আর চুড়ি দেয়।
হ্যাঁ তো হ্যাঁ আমাকে চুড়ি দেয়।
তাই
হ্যাঁ আর ওই এই হাতে চুড়ি দেয়।
তাই?
হ্যাঁ।
আমি লামুক যাই বলে দিই।
আচ্ছা,
আচ্ছা যাও যাও, বলো।
তখন হাতে কি পরে? আংটি।
আংটি পরে,
ও আল্লাহ গো,
হাতে আংটি পরে, আর কি পরে?
নখে আংটি পরে।
আর
আর কি পরে?
জুতা পরে না?
হ্যাঁ,
হ্যাঁ, শাড়ি পরে?
জুতা পরে। হ্যাঁ, শাড়ি, শাড়িও
কি শাড়ি? কি শাড়ি পরে?
ওড়না দিয়ে।
ওড়না দিয়ে শাড়ি পরে।
হ্যাঁ
কম্পিউটার আমার তুলে থুস বড় হলে।
তাইলে বিয়ে তুমি করবাই?
হ্যাঁ
বিয়ে তোমাকে দিতেই হবে।
হ্যাঁ।
তাইলে পাত্র কে?
হালি মামা।
তোমার তোমার নানু হয়, আমার আমার মামা হয়, তোমার নানু হয়।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ
তোমার মামা হ্যাঁ, নানু
কম্পিউটার গো।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার কি হয়?
নানু।
নানু হয়। আসো আমার কাছে আসো।
দেখি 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 না, দেখি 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 না, দেখি দেখতে পারি না তো।